কালকে নিউজে দেখলাম জাপানে নাকি প্রায় পঁচানব্বই লক্ষ বাড়ি খালি, জনসংখ্যা নাই। তো জনসংখ্যা যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, বাচ্চা কাচ্চা যদি আপনি গর্ভের মাধ্যমে নিয়ে আসতে চান, আল্লাহ তো তৈরি করেন, যদি বাচ্চা কাচ্চা আপনি জন্ম দিতে চান, বিয়ের বিকল্প আছে? নাই। প্রিয় ভাইরা আমার, সুতরাং শুধু বিয়ে করার উদ্দেশ্য সুখ পাওয়া না, শান্তি পাওয়া না, পরিবার টিকিয়ে রাখা, বংশ টিকিয়ে রাখা। এই জামানায় একটা স্লোগান আপনারা অনেকেই শোনেন, দুইটা সন্তানের বেশি না, একটা হইলে ভালো হয়। জনসংখ্যা কোনোদিন পৃথিবীর বুকে অভিশাপ না, জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে যদি জনসংখ্যার ওই জনগণগুলো ভালো হয়, চোর চিটার বাটপার না হয়। সত্য না মিথ্যা? জাপানে ঘোষণা করা হচ্ছে বাচ্চা কাচ্চা নাও, ভাতা দিব প্রতি মাসে কত টাকা, বাংলাদেশি টাকায় লাখখানিকের উপরে পায় এরা। যে একটা বাচ্চা নেয় ভাই, তা বাচ্চা নেয় না, বিয়েই করে না, ফুর্তি টুর্তি করে, বাচ্চা নিচ্ছে না। পঁচানব্বই লক্ষ বাড়ি ফাঁকা পড়ে রয়েছে, জনসংখ্যা নাই। মানুষ মইরা পয়সা শুটকি হয়ে যায়, তারপরে গন্ধ পায়, সিটি কর্পোরেশন লোক এসে বলে কিরে কুত্তা মরছে না মানুষ মরছে? দেখে মানুষ মরে পড়ে রয়েছে, না ছেলে আছে, না মেয়ে আছে, না বউ বাচ্চা আছে, কেউ কারোর খোঁজ খবর নাই, তো মরে পড়ে থাকে, এ নিয়ে যায়। ওই জীবন ভালো নাকি দাদা নাতির সাথে খেলাধুলা করবে, নাতি দাদার সাথে খেলাধুলা করবে, আনন্দ ফুর্তি করবে, বাপ মা কাজ করে বেড়াবে, দাদা নাতির সম্পর্ক তৈরি হবে, পারিবারিকভাবে একসাথে চলবে, এই জীবন ভালো? আপনি বলবেন যে হুজুর এই জীবনটাই ভালো, ঠিক না? এই জীবনে মজা আছে, আনন্দ আছে। আর অনইসলামিক জীবনের মধ্যে আনন্দ নাই, ফুর্তি নাই, আছে শুধুমাত্র পশুর মতো আচরণ। শুধু মাল দিয়ে কিন্তু সুখ আনা যায় না ভাই, কথা কয় না। টাকায় যদি সুখে মানে সুখে রাখতে পারতো মানুষকে, পৃথিবীর সব শিল্পপতিরা জান্নাতের মধ্যে থাকতো দুনিয়াতে, ঠিক কিনা বলেন? আপনি দেখেন সুখ, দেখেন গা কিডনি পয়সা রয়েছে। আপনি দেখেন সুখ, দেখেন গা মাঞ্জা ব্যথায় ঘুমাইতে পারে না। আপনি দেখেন সুখ, দেখেন এসির বাতাস খাইতে পারে না, কিন্তু লাগায় রাখছে আট টন। কথা কয় না, এসি লাগায় রাখছে আট টন, মাগার বাতাস খাইতে পারে না। কারণ কি? হুজুর ঢুকলেই খালি মাথায় যেন বাড়ি মারলো, এরপর অক্সিজেন পায় না, ঝিম মেরে কুচে মুরগির মতো পড়ে থাকে। আছে না? তাহলে কি বিয়ে শাদীর উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে স্বস্তি পাবেন। বিয়ে শাদীর উদ্দেশ্য কি? বংশ টিকিয়ে রাখবেন। জনসংখ্যা বাড়লে লস নাই, জনসংখ্যা বাড়লে লাভ, কিন্তু প্রপার ইউজ করতে হবে, শিক্ষা দীক্ষা দিতে হবে। খালি আন্ডা বাচ্চা ফুটাইলাম আর আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম, আল্লাহর মাল আল্লাহ দেখুক, না, আল্লাহ কথা বলে নাই। রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ।
বাপ মার দায়িত্ব আলাদা, মায়ের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। মা তার সন্তানকে পূর্ণ দুই বছর দুধ পান করাবে, আর বাবা বাইরের ভরণ পোষণের দায়িত্ব নেবে, মায়ের ভরণ পোষণের দায়িত্ব নেবে, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেবে। বাচ্চা জন্ম দিলেন, সেই সন্তানকে শিক্ষা দীক্ষা দিলেন না, বাচ্চা জন্ম দিলেন সেই সন্তানকে লালন পালন করার চিন্তাও করলেন না, খালি জন্ম দিলেন আর ছাইড়ে দিলেন, এটাও কিন্তু হবে না। বরং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, যেহেতু আমার নবী বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেসিত হবে। সুতরাং সন্তান জন্ম দিতে হবে, সন্তান নিতে হবে, সেই সন্তানকে কখনো এলোমেলো ভাবে ছেড়ে দেওয়া যাবে না, আল্লাহর রাস্তায় ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর রাস্তায় মানে কি? আল্লাহর রাস্তায় ছেড়ে দিবেন কোন রাস্তায়? মসজিদে পাঠান, মাদ্রাসায় পাঠান, কিন্তু এরকম আছে না যে আল্লাহর মাল আল্লাহ দেখবে, দিলেন রাস্তায় ফেলায়া যা। এটা মানুষ আশরাফুল মাখলুকাত, এটা পশুর আচরণ করা যাবে না, ভুল বুঝবেন না। এই যে বাংলাদেশের যে মানচিত্রটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই দেশের মধ্যে যে সাগরের যে অংশগুলো আছে, অলরেডি কিন্তু নোয়াখালীর ওই যে হাতিয়া দ্বীপ টিপ যেখানে রোহিঙ্গাদের রাখা হয়েছে, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন চর জাগছে জাগতেছে, আপনারা জানেন তো এটা। হুজুর এটা আবার কেমন কথা? আরে সাগরে যে আমাদের জায়গা আছে, এই সাগরটাকে আল্লাহ তাআলা যদি শুকায়া দেয়, আল্লাহ কি পারেন কি পারেন না? বিজ্ঞান তো বলতেছে এগুলো হবে সামনে। তো আপনার যদি সাগরটা শুকায়া যায়, আমাদের দেশের মানচিত্র চেঞ্জ হবে না? ভূমি যখন আমরা পাবো, এই ভূমিটা আমাদের দেশে কাউন্ট হবে না? তো আল্লাহ তাআলা যদি জনসংখ্যা দেয়, এই জনসংখ্যার রিজিক, থাকার জায়গা, বাসস্থানের জায়গা আল্লাহ দিয়েই পাঠাবে, খালি খুঁজে নিতে হবে। জন্মের পরে কি আপনি বাড়ি কিনছিলেন? দিছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং জনসংখ্যা অভিশাপ না, জনসংখ্যা জনসম্পদে পরিণত হবে। আমাদের দেশে জনসংখ্যা এটা আমাদের জন্য রহমত, সস্তায় আমরা শ্রম পাই, অনেক কিছু আমরা অল্প অল্পতেই পেয়ে যাই। খালি মানুষগুলো যদি আমরা সবাই ভালো হইতাম, তাহলে এই দেশটা আরও সোনার টুকরায় পরিণত হতো, ঠিক কিনা ভাইরা? এই হাই হাই খাই খাই চিন্তার কারণে আমাদের দেশটা যদিও সুন্দর, মানুষগুলো ভালো না হওয়ার কারণে আমরা ভালো থাকতে পারি না। এটা দোষ আমাদের, এটা দোষ কাদের? আল্লাহ আমাদেরকে বুঝদান করুক।
আসসালামু আলাইকুম।